পুঁইশাকের চচ্চড়ি। আলু, চিচিঙ্গা, পটল, পুঁইশাক, রসুন, পেঁয়াজ, কাঁচা ঝাল, জিরে একসঙ্গে বেটে ফেলবো। গুঁড়ো চিংড়ি ওর সঙ্গে একসঙ্গে মাখাই দেব। এই যে আমরা পেঁয়াজ, রসুন আর কাঁচা ঝাল বেটে দিয়েছি। এই যে গুঁড়ো চিংড়িগুলো ঢেলে দিলাম, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, লবণ যতটুকু লাগবে, একটু হলুদ, এবার অল্প কিছু তেল। এবার হাতে মাখিয়ে নিয়ে এইভাবে এভাবে সব আমরা উল্টে পাল্টে মাখিয়ে নেব। অনেক অনেক এই যে মাখায়, এই যে পানি পানি দিয়ে দেব। হ্যাঁ, ঠিক আছে। এই যে আমাদের পুঁইশাকের তরকারি রেডি। এবার চুলাটা ধরিয়ে ঢাকনা তুলে একটু নাড়া দিব, আর একটু এই যে কাঁচা ঝাল, এই দেখেন, এইটা আস্তই করে দেবো। এই পানিটা টেনে গেলেই আমাদের পুঁই শাকের তরকারি কমপ্লিট। এ দেখেন, আমাদের পুঁই শাকের চচ্চড়ি কমপ্লিট। আমরা এখন এটা নামিয়ে ফেলবো। কমপ্লিট।